গতকালকে আপনারা জানেন যে একটি হত্যা মামলা হয়েছে শেখ হাসিনাকে প্রধান আসামি করে, অর্থাৎ সাবেক সরকারি কর্মকর্তা যারা রয়েছেন সবাইকে নিয়ে। সেই প্রেক্ষিতে আজকে আমরা দেখতে পাচ্ছি সিলেট সিলেট জেলা bnp মহানগর ছাত্রদল স্বেচ্ছাসেবক দল মিলে সব কিন্তু তারা বিক্ষোভ মিছিল করে।
এখানে আসছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা দেশ শান্তির জন্য এসেছি। আমরা দেশের মানে এই দেশে বাংলাদেশে কোনো জাতের কোনো নাশকতা হতে দিব না। আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। আমরা সুন্দর বাংলাদেশ চাই।
আজকে তো বিএনপির যারা নেতৃবৃন্দ তারা বিক্ষোভ মিছিল নিয়ে বেরোয়, এদের সাথে কি আপনি?
হ্যাঁ, আমি আসি, এদের সাথেও আছি। আমি বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির সিলেট জেলার সভাপতি।
বাংলাদেশে যে নৈরাজ্য এই ফ্যাসিস্ট সরকার করে দিল, ছাত্র জনতা অনেক লাশের বিনিময়ে এই ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে ছাত্র জনতা। আজকে তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নির্দেশে আজকে আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিচারের দাবিতে এবং খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে আনা এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমরা কেন্দ্রীয় কর্মসূচি আজকে দুই দিন ব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছে। তাই আমরা চাই এই বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দেওয়া হয়েছে, এই সরকারে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে যে দেশেই থাকুক না কেন সেই দেশ থেকে এনে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আপনারা জানেন এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে অনেক মায়ের কুল কালি হয়েছে, অনেক মা বোন নিহত হয়েছে, অনেক ছাত্র জনতা নিহত হয়েছে। তাই আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারা আপনাদেরকে সহযোগিতা করুন এই ফ্যাসিস্ট সরকারকে আমরা ফাঁসিতে ঝুলানোর জন্য। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, উচ্চপাড়া বীর আপনারা দেখছেন যে।